নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে একেবারে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সবাই সন্ধেবেলা স্ন্যাক্স খেতে চাইছে, কিন্তু কী দিয়ে বানাবো ভেবে পাচ্ছিলাম না। তো কিছু ভাত বেশি ছিল হাঁড়িতে, তো সেই ভাত দিয়েই আজকে একেবারে নতুন ধরনের একটা স্ন্যাক্স তোমাদের কাছে তুলে ধরছি। তো কীভাবে বানাচ্ছি তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখতে হবে। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে আর এই বর্ষার দিনে সন্ধ্যের আড্ডাটা একেবারে জমে যাবে। চলো তাহলে কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই ভাত দিয়ে স্ন্যাক্সটা বানানোর জন্য আমার এক বাটি থেকে একটু বেশি ভাত বেঁচেছিল, দুপুরের ভাত। আর প্রচণ্ড বৃষ্টি হয় সন্ধেবেলা, আমি এই ভাতটা দিয়ে আজকে স্ন্যাক্স বানাচ্ছি। হাতের সামনে কিছুই ছিল না, তো ভাবলাম দেখা যাক এই ভাত দিয়ে কেমন হয় স্ন্যাক্স। তো শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এবার আমি দুটো ওই ভাতের সঙ্গে ছিল সেদ্ধ করা আলু, তো এই আলু দুটোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও ম্যাশ করে দিতে পারো, কিন্তু দলা দলা যাতে না থেকে যায় ওই জন্য আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। আমার ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, একটা বড় সাইজের কুচনো টমেটো, কিছু কাঁচা লঙ্কা পেকে গেছে সেটা কুচনো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা কুচি। তোমাদের কাছে ধনে পাতা না থাকলে ক্যারি পাতাও দিতে পারো, আবার নাও দিতে পারো, কোনো কিছুই। দিয়ে দিলাম থেতো করা রসুন এক চামচ, এক চামচ থেতো করা আদা, এক স্লাইস পাতি লেবুর রস দিয়ে দিচ্ছি এই সমস্ত কিছু উপকরণের সাথে। এবার যেটা দেব সেটা হচ্ছে যে গোলমরিচের গুঁড়ো, এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর ঝালটাও তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতো বেসন। এবার যেটা করতে হবে, সমস্ত কিছু উপকরণ হাত দিয়ে মাখতে হবে, কিন্তু আমার থালাটা ছোট হয়ে গেছে, বড় থালায় দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। একদম ভালো করে মাখতে হবে। তো ভালো করে মেখে নিয়েছি সমস্ত কিছু উপকরণ। এবার হাতে একটু সাদা তেল মেখে নিলাম। মেখে নেওয়ার পর একটু করে মণ্ড নিচ্ছি আর একটু লম্বা টাইপের করে দিয়ে আমি গড়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো গড়ে নিতে পারো, গোল করে টিকিয়ার মতো করতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি ভেজিটেবিলের মতো করছি, দেখতে যাতে খুবই সুন্দর লাগে। তো এক এক করে আমি সবগুলোই গড়ে নিচ্ছি। আর একদমই নতুন এই রেসিপিটা, এর আগে আমি কোনো দিন বানাই না, আর এটা আশা করছি খেতে ভালো লাগবে। তো চলো আমি আরেকটাও বানিয়ে নিলাম।
এক এক করে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, একদম অসাধারণ লাগছে। কেউ যদি নিরামিষ করতে চাও পেঁয়াজ আর রসুনটা স্কিপ করতে পারো। এবার আমি কোট করব, তার জন্য আমি দুটো ডিম একটা ছোট জায়গায় ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নেওয়ার পর ওই ডিমের মধ্যে স্বাদ মতো লবণ দিচ্ছি। তোমাদের কাছে যদি গোলমরিচের গুঁড়ো থাকে এই ডিমের মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারো, কিন্তু আমার কাছে আর ছিল না বলে আমি এটা ব্যবহার করি না। তোমরা দিলে এটা সত্যি খেতে ভালো লাগবে। আর এদিকে নিয়েছি ব্রেড কাম। তোমাদের কাছে ব্রেড কাম না থাকলে মেরি বিস্কুটের গুঁড়ো করে নিতে পারো বাড়িতে, কোনো অসুবিধে নেই। তো ব্রেড কামটাকে আমি একটু লম্বা জায়গায় মিলিয়ে নিয়েছি একটা ট্রেতে। এবার আমি একটা করে ওই স্ন্যাক্স নেব, ডিমের গোলায় গোলাবো আর ব্রেড কামে দিয়ে দেব। ব্রেড কামে ভালো করে কিন্তু এটা কোট করতে হবে, তাহলে এটা ভাজার পরে খুব সুন্দর মুচমুচে হবে। আর তোমরা চাইলে দুটো কোটও দিতে পারো, আমি একটা কোট দিয়েছি। তোমরা যদি চাও যে আরেকবার ডিমের গোলায় দিয়ে কোট করবে তাহলেও করতে পারো, হলে সেটা আরও ভালো হয়। কিন্তু আমার ব্রেড ক্রামটা অনেকটাই কম আছে, তো কম হয়ে যাবে, তো তাই আমি একবার করে ওটাকে কোট করছি। তো একটা আমার কোট করা হয়ে গেল, তো আবারও একটা কোট করে নিচ্ছি একই রকমভাবে। সত্যি কথা বলতে ভাত আমরা অনেক সময় বেঁচে যায়, পান্তা ভাত খাই, আবার অনেক সময় ফেলেও দেই, আবার অনেক সময় ফ্রিজে রেখে পরের দিন গরম করে খেয়েও নিই। কিন্তু হঠাৎ করে বৃষ্টি হচ্ছিল, ইচ্ছে করছে যে কোনো কিছু স্ন্যাক্স খাই, তাই ভাবলাম এটা দিয়ে ট্রাই করে দেখা যাক কেমন হয়। তো সবগুলোই গড়ে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা তো তা দেখতেই পাচ্ছ। সত্যি কথা বলতে এটা বানানোর পর আমি এতটা খুশি হয়েছি তোমাদেরকে তা ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। তোমরা তা দেখেই বুঝতে পারছো খুশি হওয়ার কারণটা। তো চলো তাহলে এবার এটা ভেজে নেওয়া যাক। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, যেন একটু ডুবো ডুবো হয় সেরকম তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলটাকে খুব হাই হিট করা চলবে না, মিডিয়াম গরম হবে। তারপর এক এক করে ওই গড়ে রাখা ভেজিটেবিল বলো আর ভাতের মানে চপ বলো যাই বলো, এটাকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পর 2 মিনিট মতো অপেক্ষা করেছি। অপেক্ষা করার পর এবার এটাকে পাল্টে দিচ্ছি। একটা দুটো ফেটে যাচ্ছে, কোনো ভয় পাওয়ার কারণ নেই, ভেতর থেকে কোনো কিছু বেরোনোর ভয় নেই। তো হালকা আঁচে এটাকে ঘুরিয়ে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। যারা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলছি আমার পেজটাকে ফলো করে দিও আর একটা অবশ্যই শেয়ার করে দিও। ফলো করে রাখলে কি হবে, নিত্য নতুন এরকম রেসিপি আমি এই পেজে এখন আপডেট দিচ্ছি, তোমরা তাহলে এইগুলো পেয়ে যাবে ঝটপট। তো আমার এটা ভাজা হয়ে গেল তোমাদের সাথে বকবক করতে করতে। তো এবার আমি তেল থেকে তুলিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে একটা অন্য পাত্রে রেখে দিলাম। আর যে বাকিগুলো ছিল সেগুলোকেও আমি এক এক করে ওই তেলে ভেজে নিচ্ছি।
আর বৃষ্টির সময় আমাদেরকে সন্ধেবেলায় হলেই ইচ্ছে করে কোনো কিছু একটা স্ন্যাক্স হতো, বেশ ভালো লাগতো। তো সেই রকমই একটা মানে ইচ্ছা আর একটা নতুন অভিজ্ঞতা বলতে পারো আমার। আর এই অভিজ্ঞতাটা সাক্ষী রাখছি তোমাদেরকে। তো চলো, আমার সবগুলোই ভাজা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা তা দেখে বুঝতে পারছো। তো চলো আমি একটা প্লেট একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে দেখাই। তো একটা প্লেটে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, দেখতে কতটা ভালো লাগছে তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো চলো তাহলে একটা ভেঙে দেখাই ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে। উপরটা একবারে মুচমুচে, ভেতরটাও খুব সুন্দর দেখতে হয়েছে আর এটা খেতেও খুবই অপূর্ব অপূর্ব লাগছে, মানে বললে বোঝাতে পারবো না। এই টমেটো কেচাপের সাথে বৃষ্টির দিনে সন্ধেবেলা এই রেসিপিটা একদম জাস্ট কিন্তু আমাদের জমে গেছে। তো বাড়ির লোককে দেব, তারা কি বলবে তোমরা একটু শুনে নাও।
খুব দারুণ লেগেছে।
কি ভালো হয়েছে এটা। ভাত দিয়ে যে এত সুন্দর স্ন্যাক হয় মা না খাওয়ালে বুঝতেই পারতাম না।